লোকাল ট্রেনে করে নারায়ণগঞ্জে যাব। এই ধরনের টিকিটে ভ্রমণ করেছেন? ধরে উঠছো? না না তুমি খাও, না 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 আমি খাবো না, তুমি খাও। ইব্রাহিম পানি খাইছো? পানি তোমাদের দেখা যাচ্ছে গ্র্যান্ড এরিয়া থেকে গেন্ডারিয়া। তাহলে তো আপনার এই রোডের অনেকেই পরিচিত।
হ্যাঁ, যাত্রী আমরা অর্ধেক পরিচিত।
একটা স্টেশনে কিন্তু 30 সেকেন্ড মতো দাঁড়াচ্ছে ট্রেন। কত সুন্দর একটা দৃশ্য। ভিয়েতনামে কিন্তু এরকম বাজার আছে রেল লাইনের সাথেই। হ্যালো, আজকে নতুন একটা অভিজ্ঞতা নিব, আর তা হলো কমলাপুর থেকে লোকাল ট্রেনে করে নারায়ণগঞ্জে যাব এবং সেই অভিজ্ঞতা কেমন হয় তা আপনারা দেখবেন এই ভিডিওতে। ভাই নারায়ণগঞ্জের টিকিট দিন তো, কত? 20 টাকা। Thank you. এটা হচ্ছে টিকিট, ঢাকা থেকে নারায়ণগঞ্জে যাওয়ার টিকিট। এই টিকিটে লেখা আছে ঢাকা নারায়ণগঞ্জ ভাড়া 20। আপনার কি কখনো এই ধরনের টিকিটে ভ্রমণ করেছেন? নারায়ণগঞ্জবাসী তো অবশ্যই করেছে, অন্য কেউ করলে একটু কমেন্টে জানাবেন। এই ট্রেনে করে যাব নারায়ণগঞ্জে। একটা নতুন অভিজ্ঞতা নেওয়া হবে লোকাল ট্রেনে করে নারায়ণগঞ্জ। লোকাল ট্রেন কিন্তু আসলে এর চেয়ে খুব একটা উন্নত হয় না, এরকমই হয়। আজকের এক্সপিরিয়েন্সটা কেমন হয় দেখি। এই ট্রেনটা ছাড়বে 9:35-এ, এখন বাজে 9:34। আর এক মিনিটের মধ্যেই ট্রেনটি কমলাপুর থেকে নারায়ণগঞ্জের উদ্দেশ্যে ছাড়বে আর কি। দেখা যাক যে ট্রেন ঠিক সময়ে রওনা দেয় কিনা। যাত্রাপথে ট্রেনটি কয়েকটি স্টেশনে দাঁড়াবে, আমি একটু দেখি নামগুলো যে কোন কোন স্টেশনে দাঁড়াবে।
ট্রেনটি দাঁড়াবে গেন্ডারিয়া, শ্যামপুর, পাগলা, ফতুল্লা, চাষারা এবং নারায়ণগঞ্জ। তার মানে 1, 2, 3, 4, 5, 6টি স্টেশনে এই ট্রেনটি দাঁড়াবে। একটা বিষয় বলে রাখি, ঢাকা থেকে নারায়ণগঞ্জে বাসে যেতে টাকা লাগে 40 টাকা থেকে শুরু করে 80 টাকা পর্যন্ত। সেখানে এই লোকাল ট্রেনের ভাড়া হচ্ছে 20 টাকা। মানে 20 টাকায় আপনি ঢাকা থেকে নারায়ণগঞ্জ যেতে পারবেন। আরেকটা বিষয় বলে রাখা দরকার যে ঢাকা থেকে শুরুর যে ট্রেনটা, সেই ট্রেনটা ছাড়ে হচ্ছে ভোর 5টা 15-তে কমলাপুর থেকে, আর শেষ যে ট্রেনটা সেটা রাত 9টা 25-এ, এবং মাঝে মাঝে কিন্তু এই শিডিউলটা পরিবর্তন হয়। উল্টো দিকে নারায়ণগঞ্জ থেকে সকাল 6টা 20-এ প্রথম ট্রেন ঢাকার উদ্দেশ্যে রওনা দেয়, আর সবশেষ রাত 10টা 30-এ, মানে নারায়ণগঞ্জ থেকে রাত 10টা 30-এ এই ট্রেন রওনা দিয়ে ঢাকায় এসে পৌঁছাবে রাত 11টা 15-তে। লোকাল ট্রেন ভ্রমণ বাংলাদেশ রেলওয়ে। অনেক মানুষ কিন্তু এই ট্রেনে যাতায়াত করে। মাত্র ইঞ্জিনটা নিয়ে গেল, তার মানে 9টা 35-এ এই ট্রেন ছাড়ছে না, এই ট্রেন কয়েক মিনিট দেরি হবে। তাও দেখি যে ঠিক কোন সময়ে এই ট্রেনটা ছাড়ে আর কি কমলাপুর থেকে। তুমি যাবা নারায়ণগঞ্জে? যাবা? ওঠো ওঠো ওঠো, এখানে উঠবে, আসো।
যা বস, ববি না?
নারায়ণগঞ্জ যাবেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ কাকা,
নারায়ণগঞ্জ যাবেন? বসেন তাহলে, যে জায়গা আছে তো বসেন।
না বাবা, কাম করবো আমরা।
অবশেষে ট্রেন ছাড়লো। এই ট্রেন ছাড়ার কথা ছিল 9টা 35, ইঞ্জিন পরিবর্তন করার কারণে 10 মিনিট দেরিতে ট্রেনটা ছাড়লো। আমরা এখন যাচ্ছি নারায়ণগঞ্জের দিকে। দেখি যে এই ট্রেন নারায়ণগঞ্জে ঠিক কখন পৌঁছায়।
লোকাল ট্রেন কোনো নামও নেই এই ট্রেনের। দেখা যাক কতক্ষণ লাগে যেতে। কমলাপুর থেকে যাচ্ছে এখন নারায়ণগঞ্জের উদ্দেশ্যে।
লেগে
ধরে উঠছো?
খাবেন?
না না তুমি খাও, না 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 আমি খাবো না, তুমি খাও, তুমি খাও, তুমি খাও। তোমার নাম যেন কি বললা? ইব্রাহিম। তুমিও যাবো নারায়ণগঞ্জ, তুমি খাও। ইব্রাহিম ও আমাকে সিঙ্গারা খাওয়ার জন্য বলছে। এই পাশটায় রেল লাইনের কাজ চলছে। অল্প সময়ের মধ্যেই আমরা কমলাপুর থেকে গেন্ডারিয়া স্টেশনে এখন 1 মিনিটেরও কম সময়ের মধ্যে কিন্তু এই গেন্ডারিয়া থেকে ট্রেনটি ছাড়লো আর কি।
থাপ্পড় মারা গেলে না?
ইব্রাহিম পানি খাইছো? পানি? যে গরম, যে গরমের গরম।
ভিডিও চালু, ভিডিও কি চালু? একটা ছেলে আমাকে খাবার খামাখা থাপ্পড় দিল।
কেন
এই যে দাঁড়াইছি, বোতল দিয়ে বাড়ি দিস, পরে একেবারে মাইর দিস.
তাই? এখন বাজে, এখন সময় 10টা 2। আমরা এসে পৌঁছালাম শ্যামপুরে, শ্যামপুর স্টেশন। এবং এখান থেকে আমরা মানে 30 সেকেন্ডের মধ্যেই রওনা দিল ট্রেন আবার নারায়ণগঞ্জের উদ্দেশ্যে। পরবর্তী স্টেশন হচ্ছে পাগলা। যদিও স্টেশনে কোথাও লেখা নাই এটা কোন স্টেশন। এখানে মজার একটা জিনিস দেখেন, তোমাদের দেখা যাচ্ছে অনেক মজার একটা জিনিস, এটা হয়তো ওভারপাসের জন্য তৈরি করা হচ্ছে, এখনো শেষ হয়নি। এই পাশের কিন্তু এই লাইনটা দিয়েই ট্রেন কিন্তু পদ্মা সেতুর উপর দিয়ে চলে যাচ্ছে, সেই ফরিদপুর কুষ্টিয়া হয়ে যশোর খুলনা ওই রোডে আর কি। এই নতুন রোড, নতুন রেল লাইন। আর আমরা যাচ্ছি লোকাল হয়ে নারায়ণগঞ্জে। এত ধোঁয়া, দেখেন ট্রেনের ধোঁয়া, একদিকে ট্রেনের কালো ধোঁয়া, অন্যদিকে এইসব কারখানার ধোঁয়া, পুরো পরিবেশটা ধোঁয়াময় হয়ে গেছে। এই জায়গা থেকে কিন্তু হচ্ছে আপনার রেল সেতু শুরু হয়েছে এবং এই রেল সেতু উপর দিয়ে কিন্তু ট্রেন চলে যাচ্ছে পদ্মা সেতুর উপর দিয়ে। এখন পাগলা স্টেশনে, আর মাত্র কয়টা, দুইটা বা তিনটে স্টেশন পরে চলে যাব নারায়ণগঞ্জে। নেমে যাও, নেমে যাও, নেমে যাও। মানে বিক্রি হচ্ছে, বিক্রি হয়। পাগলা থেকে কিন্তু ট্রেন রওনা দিয়েছে, মানে একটা স্টেশনে কিন্তু 30 সেকেন্ড মতো দাঁড়াচ্ছে ট্রেন। বাদাম খাবা না বুট খাবা? বাদাম। ওকে শিখেছি ভিডিও করা।
আচ্ছা, ঠিক আছে।
আপনি কি রেগুলার থাকেন এখানে?
জি,
কেমন বিক্রি হয়?
ওই হ্যাঁ,
সারাদিন থাকেন এই ট্রেনে?
সারাদিন।
এই ট্রেনের নাম কি আসলে?
যার নাম নারায়ণগঞ্জ ঢাকা আর কি ট্রেনটা।
ট্রেনের নাম নাই,
ট্রেনের নাম আমি জানি না, অবশ্যই আছে জানি না।
Commuter train, commuter train. বাদাম দাও আমাকে, দুটো দাও। তুমি খাও, তুমি খাও।
তুমি সাংবাদিক ভাই? ও আচ্ছা, ঠিক আছে।
আপনার বাদামগুলো ভাজা ভালো হয়েছে তো?
হ্যাঁ, নিজের হাতে বাঁচি তো।
নিজেই ভাজেন?
কি হয়?
ও কেউ হয় না, ওর সাথে আমার ট্রেনে পরিচয়।
ও আচ্ছা বন্ধু, ঠিক, তাইলে ঠিক আছে।
হ্যাঁ, ট্রেনে পরিচয় হলো। ও যাচ্ছে নারায়ণগঞ্জ, আমিও যাচ্ছি প্রথমবারের মতো।
ওই ছেলে ভালো, মানুষের চেহারা দেখলে বোঝা যায় মানুষটা কেমন, রাইট?
হ্যাঁ,
দুষ্ট ছেলের আর হিসাবে আলাদা, অন্য টাইপের থাকবে, অন্য সিস্টেম থাকবে।
আপনি উঠছেন মানে কমলাপুরে উঠছেন?
না, গেন্ডার ঠিক আছে
গেন্ডারিয়া যাবেন নারায়ণগঞ্জে, আবার আসবেন, সারাদিন এভাবে ঘুরবেন।
নারায়ণগঞ্জ আবার আসবে।
বাহ, এটা কি রেগুলার করেন?
আমার ডিউটি এটা। হ্যাঁ, রেগুলার
কত বছর ধরে করেন?
তো 17-18 বছর, 18 বছর।
17-18 বছর। তাহলে তো আপনার এই রোডে অনেকেই পরিচিত।
হ্যাঁ, যাত্রী আমার অর্ধেক পরিচিত, মানে রেগুলার যাত্রী তো সবাই পরিচিত।
হুম হুম হুম।
এই জন্য আমার বাদামটা চলে বেশি, কারণ অচেনা মানুষের তো একটা জিনিস খাইতে চায় না, আর আমার তো পরিচিত তো, আল্লাহর রহমতে আমার সবাই খায়।
হ্যাঁ, ও হ্যাঁ, পকা চেঞ্জ হয়ে গেছে। কি সুন্দর একটা দৃশ্য দেখেন, কত সুন্দর একটা দৃশ্য। এখন আমরা ফতুল্লাই,
এখন
আর কিন্তু বেশি দেরি নেই নারায়ণগঞ্জে যেতে। আর কয়টা স্টেশন?
না, আর স্টেশন হলো দুইটা, চাষারা নারায়ণগঞ্জ শেষ।
চাষারা একটা, নারায়ণগঞ্জ। ওকে, ভালো থাকবেন ভাই।
ইনশাল্লাহ আপনিও ভালো দেখেন।
ফতুল্লা আর মাত্র দুইটা স্টেশন পর আমরা চলে যাবো নারায়ণগঞ্জে। আমরা এখন চাষাড়ার কাছাকাছি।
এই মুহূর্তে চাষাড়ায় এখন সময় 10টা 24। কিরণ ভাই, thank you. আর একটা স্টেশন, তাহলে কিন্তু নারায়ণগঞ্জ। এই মুহূর্তে আমি নারায়ণগঞ্জের ভেতরে প্রবেশ করেছি। আসলে ট্রেনটা নারায়ণগঞ্জের ভিতরে। লোকাল ট্রেনের জার্নিটা ভালোই হলো, অনেক লোকের সাথে পরিচয় হলাম, ভালো একটা অভিজ্ঞতা। ভিয়েতনামে কিন্তু এরকম বাজার আছে রেল লাইনের সাথেই, সেটা নারায়ণগঞ্জে দেখছি। এটা একটা বাজার রেল লাইনের পাশে, সব পাওয়া যাচ্ছে এখানে। এটা একটা অন্যরকম অভিজ্ঞতা আসলে। এরকম বাজার ভিয়েতনামে আছে যে রেল লাইনের পাশ দিয়ে, যেটা দেখলাম এই নারায়ণগঞ্জে এসে। আমরা চলে এসেছি সেই নারায়ণগঞ্জ স্টেশনে, এখন নেমে যাব। লোকাল ট্রেনে করে ঢাকা টু নারায়ণগঞ্জ যাত্রার সমাপ্তি হলো। এখন আমি নারায়ণগঞ্জে, এবং এই একটা নতুন অভিজ্ঞতা যুক্ত হলো, যে অভিজ্ঞতায় অনেকের সাথে দেখা হলো, পরিচয় হলো, কথা হলো, অনেক কিছু জানাও হলো। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করবেন এবং একই সঙ্গে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।